Hello guys, good morning, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নিউ ভিডিও নিয়ে। তো একটু আগে ঘুম থেকে উঠলাম আর ওয়েদারটা দারুণ আছে, যেহেতু কালকে রাতে বৃষ্টি হয়েছে তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর প্লাস রোদও উঠেছে। জানি না বেলা বাড়লে গরম বাড়বে কিনা, ওই আতঙ্ক থাকে। এখনও সেইভাবে গরমটা পড়েনি, এবার তো শুরু হবে বাবা, আমি তো সেটা ভেবেই আমার ভয় লাগে। তা একটু আগে উঠলাম, এখন উঠে গেছি আর মাকে খুঁজে পাচ্ছি না। মা মনে হয় বাইরে হাঁটতে গেছে। মা আমাকে ডেকে গেল যে তুই উঠে পড়, আর আমি উঠে গেছি, উঠে গেলাম। তারপর দেখছি মা এখন আর আসছে না। তা যাই হোক, এখন জল খাবো। আমার না গলা, মানে আমার ব্রাশ করে আসার পর জল না খেলে আমার গলা এত শুকিয়ে যায়, মানে বলার বাইরে। তা দেখি মা কোথায় গেছে আর আজকে সারাদিন কি করছি না করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে। আর তোমাদের আমি না কি একটু একটু উল্টোপাল্টা বলে ফেলি, মাঝে মধ্যে হয়ে যায়। মানে আমি সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাহলে চলো, আর আমার এই ভুলগুলো না একটু একটু করে মানে একটু ক্ষমা করে দিও। তো চলো।
বল।
এই দেখো বন্ধুরা, এই দেখো হ্যালো গাইসরা, আমার জিপ গাড়ি।
তোল তোল, হাতে তুলে দেখা উঁচু করে। বাবা, ওরকম হয় আবার?
হ্যাঁ,
এ বাবা, তোর প্যান্টের ওখানটা ফুটো তো। ঢেকে বস। তুই খুশি? কতটা?
অনেকটা।
তোর জেসিবি গাড়ি পছন্দ?
এবার দেখো,
এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গাছে কত জামরুল হয়েছে, মানে একদম ভরে গেছে জামরুলে। দেখো এখানে কি সুন্দর জামরুলগুলো হয়ে আছে থোকা থোকা। আর আরেকটা দিক দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা শুধু অবাক হয়ে যাবে দেখলে। শুধু দেখো এই ডালটাতে কিরম জামরুলে কিরম ভরে আছে। এবার ডালটা মানে ভেঙে পড়ে যাবে এমন অবস্থা। আর পাতার আড়ালে আড়ালে লুকিয়ে তো প্রচুর জামরুল আছে, মানে প্রচুর জামরুল হয়েছে। কিন্তু এর থেকে বড় হলে না এই সাইজটাই খাওয়া যাবে, কিন্তু এর থেকে বড় হলে খুবই মিষ্টি হবে আর পুরো এই জামরুলগুলো লাল হয়ে যাবে আর বড় বড় হবে। কিন্তু তখন না প্রচুর পোকা হয়ে যাবে, একটুও খাওয়া যাবে না। তাই এখনও একটু মিষ্টি আছে, কিন্তু একটু একটু কষ আছে। আর দেখো না ফুলও হয়ে আছে প্রচুর, এরপর হবে। আর একদম ছোট ছোট জামরুল কিছু কিছু পারতে গেলে পড়েও যাচ্ছে। দেখো একদম, এটা দেখো, দেখো না একদম কুর্তি মতো পড়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে কিছুক্ষণ রেস্ট নিয়ে, মানে বেশিক্ষণ না, বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি মনে হয় মা এদিকে আসবে। তা মা এখানে কি কেটেছে তোমাদেরকে দেখাই। গেস করো কেউ, শীতের এই গরমের কিছু খাওয়ার।
না আম না, আম না। দেখো কতগুলো তো তরমুজ কেটেছে, হাফ কেটেছে তাই। আর কি সুন্দর লাল দেখো। এটা আমি আর মা এখন খাবো, বাবা যেহেতু এখনো কাজ থেকে আসেনি তো বাবার জন্য রেখে দেওয়া হবে। একটু খেয়ে দেখি যে কেমন। মা বলছে মিষ্টি হবে। না মিষ্টি আছে। মা কিন্তু আমাকে পাশ থেকে অন্য কিছু বলছে, আমি ছোটটা তুলেছি বলে মা আমাকে বলছে বড়টা খা, বড়টা খা। না মিষ্টি আছে, ইয়াম্মি ইয়াম্মি। তো বাবার জন্য তুলে রাখো। এখন মা আর আমি দিদাবাড়ি যাচ্ছি। মা আমাকে বলেছে 4টে দিয়ে রেডি হতে। আমি 4টে দিয়ে রেডি হতে স্টার্ট করে দিয়েছি, কিন্তু আমার মা কোন কুর্তিটা পরবে ডিসাইড করতে পারছিলই না। আমি চুল খুলেছিলাম, তারপর বলি বাবা যা গরম লাগছে, আমি এর জন্য আবার চুলটাতে ভাবলাম ক্লিপ লাগিয়ে নিয়ে আর একটু বিকেল বিকেলেই যাচ্ছি, কারণ যাতে রিলসটা করতে পারবো দিদাদের ছাদে, ভালো রিলস হবে। আরে দেখো আমি এরকমই রাস্তা দিয়ে মার সাথে গেলে এরকম, মানে আমি হেঁটে হেঁটে গেলে না ধরে গেলে আমার যেন সাপোর্ট হয় না, আমি আগাগোড়াই মানে এরকম হাত ধরে ধরে যেতেই পছন্দ করি। আমার মা কিন্তু রাস্তাঘাটে খুব একটা ভালো চলতে পারে না, কিন্তু উনি সবসময় আমাকে কোনার দিকে দেবে আর আমাকে সাইডে রাখবে। যেহেতু আমার কিন্তু অভ্যাস আছে, কি বলে সাইডে যাও, এই সাইড দিয়ে যাও। তো চলো, আর দেখতেই পাচ্ছ রোদের তাপটা, দেখো মা।
হ্যাঁ, ওই তো।
টাটকা হয়ে আছে, এটা পেরেছিলে?
হুম। না, আমি কোনোটাই পাইনি।
দেখেছো ছ্যাঁচড়ের দল।
এই তো, এই যে এখানে দুটো জমক।
তোমাদেরকে বলেছিলাম না যে চুরি হয়ে যায় কাঁঠাল, চুরি হয়ে যাবে, ঠিক হয়েছে, চুরি হয়ে গেছে। এইটা আর দুটো পেয়েছে, আর পাইনি, এখনো ছোট ছোট আছে, এইটুকুটুকু হয়েছে, মানে দেখালাম, ওইটুকুটুকু লোকে পেরে খেয়ে নিচ্ছে। মানে কি, মানে এত মানুষ রাক্ষস হতে পারে, লোকের গাছে এভাবে হাত দিয়ে দেয়, মানে এত। আমাদের ওখানে লোকের বাড়ি তোমার হয়তো সবার এত ফ্ল্যাট নয়, কিন্তু ওখানে লোকের বাড়িতে প্রচুর গাছ আছে।
আমি একে দিয়েছি।
আমাদের ওখানে মানে সবার বাড়িতে খুব একটা না, কিন্তু সবাই সবাইকে দিয়ে খায়। তো আমার দিদা বাড়িতেও যখন কেউ কিছু হয় তখন সবাইকে দিয়ে খায়, কিন্তু এখানে লোকেরা ফ্ল্যাটে উঠে গেছে, কিন্তু ছ্যাঁচড়ামি শেষ নেই। মানে ওইদিকে চলো। আমার দিদা সন্ধে দিতে এসেছে আর আমি এসেছি রিলস করতে। আমি রিলস করছিলাম এতক্ষণ। আর ওখানে একটা দিদা যায় না, ওখানে একটা দিদা কি বলে জব করছিল। আমি এসেছি যেই আমার দিদাবাড়ির ছাদে খুব একটা কেউ আসে না, এবার ওই দিদাটা জব করছিল। এবার না আমি না আর রিলস করতে পারছি না, এত লজ্জা লাগছে। আমি মাকে বলছি, মা ওই দিদাটা ভাবছে হয়তো যে হায় ভগবান আমি কি সর্বনাশ জিনিস দেখে ফেলছি, এই নিয়ে মাকে খুব হাসাচ্ছিলাম। আর ওই দিকটা আমাদের ওই সাইডটাতে এত মেঘ করেছে, মানে বলার বাইরে অন্ধকার করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্লাস ওই জায়গাটা একটা মানে পুরো এখানে মেঘ করা, কিন্তু ওই জায়গাটা একটা সাদা মানে মেঘ মতো, আর চাঁদটা উঠে আছে, এত সুন্দর লাগছে। দেখো দেখো কতটা কতটা পরিমাণে মেঘ করেছে। মা মেঘটা দেখো কি সুন্দর লাগছে।
মেঘটা কি সুন্দর ভেসে আছে দেখ।
হ্যাঁ,
মেঘটা ভেসে আছে কি সুন্দর ওই জায়গাটা।
আমার দিদাবাড়ির এখান থেকে কিন্তু পুরো তোমার সিনারিটা পুরো মানে এত সুন্দর। মা বলো, দিদাবাড়ির এখান থেকে লোকেশন, সরি ভিউ যেটা বলা যায়, লোকেশনটা এত সুন্দর।
হুম, লোকেশনটা ভালো। হুম।
আর দেখো না আমার মায়ের অবস্থা, গলার চেনটা মা একটু খারাপ হয়ে গেছে, তাই মা ওটাকে <laughs> কি বলে কি করবো বুঝতে পারছে না। ও মা কি বলে একটু বলো সবাইকে যে এখন সোনার দাম কত।
হুম। 1 লাখ তো মনে হয়ে গেছে।
হ্যাঁ, এখন আর সোনার জিনিস মা এর জন্য ভয়তে আছে যে কি ঠিক করবে।
যা আছে ওরকম থাকুক, পরে।
চেনটা কত মজবুত, মানে মোটা ভালোই। এবার এখন যা সোনার দাম, মানুষ সোনার জিনিস কি করে করবে? মা বলে আমি সাহস পাচ্ছি না কোনোভাবেই ঠিক করার, প্রচুর দাম বেড়ে গেছে। আর কিছু কিছু জায়গায় জানি না আমি দেখাচ্ছে কমবে, আবার কিছু কিছু জায়গায় দেখাচ্ছে বেড়ে গেছে, 1 লাখ তো হয়ে গেছে। আমি তো মা বলছে কবে আর কমবে জানি না। এরপর মানুষ আদৌ সোনার জিনিস কি পরবে বলে আমার তো মনে হয় না। পরবে মা?
পড়বে, যাদের পয়সা আছে অনেক, তাদের টাকা পয়সা রয়েছে তারাই পড়বে। আমাদের গরিব মানুষের জন্য না শোনা।
এই দেখো না, এখানে একটা ক্লাব আছে, এখানে একটা দিদাদের বাড়ি, এখানে ক্লাবটা সুন্দর করেছে এখন, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়। আর ওখানে একটা মাঠ আছে, ওখানটা খেলা হয়। আগে তো এই ফ্ল্যাটগুলো কিচ্ছু ছিল।
ওটা বৃদ্ধাশ্রম।
কোনটা
ওটা এখন বৃদ্ধাশ্রম।
না, ওটার পেছনে বৃদ্ধাশ্রম আছে, ওইটার পিছনে বৃদ্ধাশ্রম আছে মনে হয়। ওটা তো ক্লাব, ওটা ক্লাব না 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 না, ওখানেই আছে বৃদ্ধাশ্রম, কিন্তু ওইটা হলো ক্লাব।
জানি না, ওটাই তো বললো। পেছনে না
আর দেখো না কি সুন্দর, এটা একটা গেস্ট হাউস আছে, খুব সুন্দর গেস্ট হাউসটা। আর এখানে ফার্স্ট মানে আমার দিদা বাড়ি, মানে এইখানে মুকুন্দপুর 4 নম্বরে আমার দিদা বাড়ি, অ্যাকচুয়ালি মুকুন্দপুর 4 নম্বরে ফার্স্ট যদি ফ্ল্যাট কেউ দিয়ে থাকে আমার দিদারা ফার্স্ট দিয়েছে, মানে সবার প্রথম প্রমোটারকে আমার দিদারাই ফার্স্ট দিয়েছে, তারপর আস্তে আস্তে লোকজন দিয়েছে।
মোটে।
তাই আমার দিদাবাড়িটা এখন একটু পুরনো হয়ে গেছে, সবার প্রথম দিয়েছে তো তাই এখন একটু পুরনো হয়ে গেছে।
1300।
আবার একটুখানি ঠকিয়েও নিয়েছে, কারণ দেখো প্রথম করলে তো একটু তো ঠকতে হবে, পরে আস্তে আস্তে যারা করে তখন মনে হয় যে কি বাবা ওটাই হয় না।
তারাই লাভবান হয়ে যায়।
হ্যাঁ
প্রথম যারা দেয় তারা তো বুঝতে পারে না,
আর যতই হোক তখন তো প্রমোটিংয়ের অত ব্যাপারটা মানে সবাই অতটাও তো অন্য মানে এতটা ইয়ে ছিল না এই জায়গাটায়, জানা ছিল না, তার জন্য জানতো না।
জানা যারা ছিল না
দিদা দাদুরাও বয়স্ক মানুষ, আর মানে এই বাবা মা যেইটুকু জানতো বাবা মাকে বলে তারপর করেছে জিনিসটা। উফ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে এই সাইডটা দিয়ে, খুব দারুণ লাগছে। টুম্পা মাসির পার্লারে চলে এসেছিলাম একটু আইব্রোসটা করতে, কারণ আমার সামনে একটা ইনভিটেশন আছে। কি ইনভিটেশন সবটাই তোমরা দেখতে পাবে, খুব জলদি ভ্লগ আসবে আর তোমরা পুরোটাই দেখতে পাবে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তারপর ওখান থেকে বেরিয়ে একটু মোমো খেতে গেছিলাম, আর দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে, পৃথ্বী আর বোন। ওরা ফোন করে আমাকে জিজ্ঞেস করছে কোথায়, আমি তখন বললাম মোমোর এখানে। তা বোনই এখানে খাচ্ছিল আর আমি প্যাক করে নিয়েছিলাম। আমি বলছিলাম যে কি না আমি এখন খাবো না। আর এখানে দাও না পৃথ্বী বোনের সাথে আর কি করছে। তারপর মাকে টোটোতে তুলে দিয়ে আমরা একটু আইসক্রিম খেতে গেছিলাম, আমি বোন পৃথ্বী। আর এই দেখো না এখানে গাছগুলো এত সুন্দর লাগছিল, যার জন্য আমরা একটু ভিডিও নিচ্ছিলাম এখানে। এসে মার আমি কিভাবে যে মোমোটা খেলাম ঝপাঝপ করে। এবার ব্যাপারটা হয়েছে আমি জামাটা পরে গেছি, সব ভালো, জামাটা ভালো, আমি জামাটা মিশো থেকে নিয়েছিলাম, জামাটা সব ভালো, কিন্তু জামাটার জন্য আমার হাতটা দেখো এখানটা, হাতটা কিরম হয়ে গেছে আমি জানি না, এগুলো এরকম হয়ে গেছে, কিরম লাল লাল হয়ে গেছে। আমি শুধু ভাবছি যে কি এরকম হয়ে গেল আর কিরকম মানে রক্ত জমাটটা বেঁধে গেছে। কিছু হবে না তোমার?
এলাস্টিকের জন্য, এলাস্টিক।
ওটা এলাস্টিকটার জন্য পুরো ছিপে ছিল। আমি এটাকে কিভাবে পরবো আমি জানি না। জামাটা মানে এইটুকু পরেছি এতক্ষণ হয়েছে, সারাদিন পরে থাকলে তো বাবা রক্ত জমবেই জমবে। আর আইসক্রিম নিয়ে এসেছি, ফ্রিজে রেখেছি, কালকে এখন দেবো না, দিলে কালকে দেবো তো, কালকেই দেবো, এখন দেবো না রাত্রিবেলা। এনে বাবাকেও তো দিয়েছি, কারণ ও তো জানি আমরা যদি দেখেছে যে ঘরে ঢুকেছে, বাবা তো এখন দৌড় মেরে আসবে, এসেই বলবে যে কি এনেছো। তো বাবা তো ওর জন্য প্রতিদিনই লজেন্স আনে, তো লজেন্সটা দেবে। আর এখন আইসক্রিমটা দেখাবো না, কারণ ওটা কালকে দেবো। রাত্রিবেলা আজকে এক বোতল গরম জল ছাড়া স্নান করবে না, ও গরম জলেই স্নান করবে। ওর কথা হলো যে আমি গরম জলে স্নান করবো। গরম জলে স্নান করে এক বোতল ঠান্ডা জল খেয়েছে আজকে। মা ওই নিয়ে হাসাহাসি আমাদের ঘরে কি, ওর বাবা মা ঘরে ছিল না, অহনাও ঘরে ছিল না, ঠাম্মা দাদু ঘরে ছিল, কাজ করছিল অন্যদিকে, আর ও ফ্রিজ খুলে এক বোতল জল নিয়ে ঠান্ডা জল খেয়েছে। আর আইসক্রিম তো দেওয়া যাবে না এখন, কবে যে অসুস্থতা পড়বে আমি জানি না, কিন্তু পড়বে। ওইভাবে এক বোতল ঠান্ডা জল খেয়েছে, মানে কি অবস্থা।